ঠিক আছে। নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি বর্তমানে এখন যে সিরিজ চলছে আর কি, ইন্টারভিউ নিচ্ছি যারা সদ্য মাধ্যমিক পরীক্ষা হয়ে রেজাল্ট বেরিয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষারও রেজাল্ট বেরিয়ে গেছে ইতিমধ্যেই। তো সেই সমস্ত তারা কৃতি ছাত্রছাত্রী বিভিন্ন ব্লক ওয়াইজ, মহকুমা ভিত্তিক বা জেলা ভিত্তিক বা রাজ্য ভিত্তিক আর কি, যারা একদম খুব ভালো রেজাল্ট করেছে আর কি, তাদের নিচ্ছি। এগুলো একমাত্র কারণ যে যদি এই ইন্টারভিউ দেখে যারা পরবর্তীকালে পড়ছে, এখন যারা 11-এ পড়ছে বা 9-এ পড়ছে বা 10-এ পড়ছে আর কি, তারা যদি একটু উদ্বুদ্ধ হয়, যদি একটু গাইড পায় আর কি, এই জন্য ইন্টারভিউটা নেওয়া আর কি। আর প্লাস যারা এত ভালো রেজাল্ট করলো আর কি, তাদেরকে একটু রেকগনিশন দেওয়া, স্বীকৃতি দেওয়া আর কি, কারণ সামাজিকভাবে তারা একটু সম্মানিত হচ্ছে আর কি, যেরকম সংবর্ধনা দিচ্ছে বিভিন্ন ব্লক, থানা বা বিভিন্ন সংস্থা আর কি। তো সেরকমই আমি এখন বর্তমানে আছি স্নেহা বিশ্বাসের বাড়িতে। তো স্নেহা আমাদের Karimpur জগন্নাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, সায়েন্সের। আমাদের এলাকায় একটুখানি একটু বলি, যারা প্রথম তালিকায় আছে, প্রথম, দ্বিতীয় ও ব্লকে থার্ড হয়েছে আর কি, তো তারা কিন্তু আর্টসের, সায়েন্সে ওই ফার্স্ট হয়েছে এই এলাকার মধ্যে। তো স্নেহা মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছিল আর কি। তো ওর মুখ থেকে সবটা শুনবো, মেনলি ওর প্রিপারেশনটা শুনবো, সায়েন্স কেমন করে বিভিন্ন বই বা অনলাইন ও কোচিং নিয়েছে সেগুলো একটু জানবো, এবং আমরা পরবর্তী আর কি লক্ষ্য সেসব জানবো, পরিবার সম্পর্কে জানবো আর কি। তো স্নেহা বলো, তোমার মুখ থেকে শুনি, তুমি কত পেয়েছো তাই বলো।
আমি 472 পেয়েছি এবার।
হ্যাঁ, সাবজেক্ট ওয়াইজ নম্বরটা বলো।
আর সাবজেক্টে বাংলায় 90, ইংলিশে 94, math 94, physics 93, chemistry 92 আর বায়োলজি 99।
হুম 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 বায়োলজি 90। ও সবগুলোতেই 90+ নম্বর পেয়েছে আর কি। তুমি কি কোনো কোনো সাবজেক্ট তোমার 472, তো 480 তুমি কি আশা করছিলে 480+ এরকম নম্বর হলে?
হ্যাঁ। হুম। আমার ফিজিক্স আর ম্যাথে আর একটু বেশি আশা করছিলাম, সেটা একটু কম হয়েছে ওটা, সেই জন্য 400।
কম হয়েছে আর কি। তো টেস্টটা কত পেয়েছিলে?
টেস্টে 444 পেয়েছিলাম।
তার থেকে তো অনেক বেশি পেয়েছো, কারণ টেস্টটা তারপরেও অনেকটা সময় ছিল আর কি, প্রিপারেশনের সময় ছিল আর কি।
হ্যাঁ। অনেকটাই ইমপ্রুভ হয়েছে পরে।
হ্যাঁ, তো তুমি যে মাধ্যমিক যখন দিলে, মাধ্যমিকেও যথেষ্ট ভালো রেজাল্ট করেছিল আর কি, তো সায়েন্স নিলে আর কি, তোমার মাধ্যমিকে যারা ধরো সায়েন্সে এবার অনেকেই ভালো নম্বর পেয়েছে আর কি, তোমার কি মনে হলো যে মাধ্যমিকের সায়েন্স যেটা ছিল, মানে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথ, তার তুলনায় এই যে 11-12-এর সায়েন্স কতটা ডিফারেন্স তোমার মতে আর কি?
হুম। ডিফারেন্স আছে বলতে ওখানে এখানে অনেকটা ডেপথে গিয়ে যদি পড়া যায় তাহলে রেজাল্টটা ভালো হবে।
হুম
কনসেপ্টটা আগে তৈরি করতে হবে, তবেই হবে।
হুম
আর ওখানে অনেক স্টুডেন্টই মোটামুটি ভালো মতো পড়লেই রেজাল্ট ওখানে হয়ে যায়, কিন্তু এখানে অনেকে ডেপথে গিয়ে পড়লে তবেই গা সেই মতো আসবে।
এই কথার মধ্যে কিন্তু একটা উত্তর লুকিয়ে আছে, এটা যে সায়েন্স প্রচুর ছেলে মেয়ে নিয়েছিল আমাদের এলাকার যে স্কুলগুলো আছে, যেমন মহিষবাথান, Karimpur জগন্নাথ, তারপর হচ্ছে যে জগন্নাথপুর বিএন বা অন্যান্য, যতজন সায়েন্স নিয়েছিল সায়েন্সের রেজাল্ট কিন্তু অতটা ভালো হয়নি।
হুম।
হয়তো মাধ্যমিকে একজন ছেলে বা মেয়ে 630 পেয়েছে, তার রেজাল্ট কিন্তু এইবার কিন্তু 400 হয়তো অনেকের হয়নি, এরকম উদাহরণ কিন্তু অনেক আছে আর কি।
হুম।
তো সেই তুলনায় কিন্তু ধারাবাহিক ভালো রেজাল্ট করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আর কি, এই জন্য অনেক অভিনন্দন। তো তোমার প্রিপারেশন কেমন ছিল? তুমি কেমন করে ছোটো ছোটো পায়ে এগোলে আর কি 11 থেকে পরপর?
তো 11-এ তো বই হচ্ছে ছায়া প্রকাশনীর বেশিরভাগ টেক্সট বই ফলো করতাম।
বই তুমি কোন ফলো করতে একটু বলো তাহলে। হুম
পাশে রেফারেন্স ছিল ফিজিক্স, কেমিস্ট্রিতে, হ্যাঁ, আর বাংলা আর ইংলিশ, এই কটা সাবজেক্টের রেফারেন্স ছিল।
হুম।
বাকি সাবজেক্টগুলো সব বই ছায়া প্রকাশনীর বইটা ফলো করতাম।
তো ধর 11-এর যে সিলেবাস, তুমি কি 11-এর পড়া 11-এ শেষ করতে পেরেছিলে না ধরো একটু মানে 12 ধরতে পেরেছিলে 11 না?
12-এ ধরতে পেরেছিলাম। ওই টেস্টের আগে কিছুটা 2 মাস মতো 12-এর হয়েছিল শুরুটা, আবার টেস্টের পর থেকে আবার 11-এ চলে এসেছিলাম আর কি।
হুম, 11 চলে এসেছিলে আর কি।
হুম।
দিয়ে তোমার হচ্ছে যে যে মানে সিলেবাসের যে বহর আছে, এটা অনেক পৃষ্ঠার বই আর কি, বেশ মোটা বই। তো তোমার কি মানে যে সময় পেলে তোমরা আর কি 11 বা 12 আর কি, সেটা কি যথেষ্ট না আরেকটু সময় পেলে বেশি ভালো হতো? মানে বইয়ের আমি মানে বইয়ের যে মাপটা সেই তুলনায় তুলনামূলক আর্টসের দিকে বইয়ের কিন্তু পৃষ্ঠা সংখ্যা কম, কন্টেন্টও কম আর কি, সেটা সায়েন্সের দিকে সিলেবাসের একটু বেশি সিলেবাসটা। তোমার কি মনে হয় আর কি?
এবার আমাদের যে ছায়া প্রকাশনী বইগুলো আছে দেখতে মোটা, কিন্তু পুরোটা পড়তে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেটা টিউশন টিচার বা যে কোনো জায়গায় গেলে বোঝা যায় যে কতটা পড়ার বিষয় আছে। এবার সব, হ্যাঁ, দরকার সবটা দেখতে, হ্যাঁ, বেশি বাহুল্য আছে, অতটা দরকার হয় না।
ওরাই বলে দেন যে কোনটা দরকার কোনটা দরকার নয় আর কি। বইটা বেশি বাহুল্য আছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
এবার যদি কেউ পড়তে পারে তো ভালো ব্যাপার, কিন্তু
কারণ তুমি দেখবে তুমি নিশ্চয়ই এনসিইআরটি বই তুমি পড়েছো নিশ্চয়ই, দেখবে এনসিইআরটির বই তুলনামূলক অনেক ছোট, কন্টেন্ট অনেক কম, কিন্তু হয়তো ভেতরে অনেক বেশি মানে কনসাইজ থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম, কনসাইজ থাকে অনেকটা।
হ্যাঁ, সেটাকে ব্যাখ্যা করে স্যারেরা বুঝিয়ে দেন আর কি, সেটা ব্যাপার থাকে। তো তোমার এই সাবজেক্টে সায়েন্সের কতজন গৃহশিক্ষক ছিল আর কি?
5 জন ছিল। ফিজিক্সটা বাড়িতে একাই করেছি ওটা।
তো ওর একটা আমি শুনছিলাম লাইভ ভিডিও, তো অনলাইন ও কিছুটা নিয়েছে, হেল্প নিয়েছে। তো অনলাইনটা আমরা ওর মুখ থেকে শুনবো আর কি। তো অনলাইন তুমি একটা হতে অনলাইন তুমি কোন কোন চ্যানেল ফলো করতে, আর তুমি কি কোনো পেড কোর্স নিয়েছিলে? বিভিন্ন যারা আছে অনলাইন যারা বিক্রি করে পেড কোর্স।
না, পেড কোর্স নিইনি। ওই 11-12-এ যখন পড়তাম তখন ফ্রি কোর্স থাকে, সেগুলো ফ্রি ভিডিও যেগুলো থাকে সেই ফলো করতাম পিডাব্লিউকে।
হুম হুম, পিডব্লিউ মানে ফিজিক্সওয়ালা, যারা জানে তারা জানে আর কি।
আর হ্যাঁ, হুম, আর এমনি ইউটিউবে ফ্রি কন্টেন্ট থাকে বিভিন্ন চ্যানেলের, সেগুলোকে ফলো করতাম ফিজিক্সের জন্য।
আর নাম বলো দু একটা।
যেমন ফিজিক্সে আমি বং ফিজিক্স, তারপরে অরবিন্দ একাডেমি, ফিজিক্স গ্যালাক্সি, আর আরও কিছু আছে, ওগুলোর নাম এখন মনে আসছে না।
হুম, হ্যাঁ, বা তুমি মোটামুটি ফিজিক্সটা পুরোপুরি অনলাইনের উপর ডিপেন্ড ছিলে আর কি।
অনলাইন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাপার আর কি। আর বাকি অন্য মানে ম্যাথ তুমি ম্যাথটা দেখবে অনেকে, মানে আমি দেখেছি ম্যাথটা অনেকে ভয় পায়, মানে মাধ্যমিকে ম্যাথ দেওয়ার পর ম্যাথের আমার স্কুলের ক্ষেত্রেও দেখেছি যে ওরা ম্যাথটাকে ফোর সাবজেক্ট করে লাস্টের দিকে ছেড়ে দেয়, কারণ ম্যাথটা খুব কঠিন মনে হয়।
হুম।
তোমার ক্ষেত্রে ম্যাথটা কেমন লেগেছে আর কি?
ম্যাথে প্রথম 11 থেকেই মোটামুটি রেজাল্ট ভালোই হচ্ছিলো। এবার আমার পড়তে ভালো লাগতো, সেই জন্য 11-এ আমি মোটামুটি নিটের সবাই চাইছিল সেই ওইদিকে প্রিপারেশনটা নিচ্ছিলাম, কিন্তু পড়তে পড়তে আমার ম্যাথটাকে বাদ দিতে পারছিলাম না আমি, সেই জন্যে বায়োলজি বেশি পড়তে হয়।
হুম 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 হ্যাঁ, মানে নিট হলে বায়োলজি বেশি গুরুত্ব দেয়। হ্যাঁ হ্যাঁ
এবার সবই পড়তাম কিন্তু ম্যাথটাকে যে সাইডে রাখতে পারছিলাম না, ওই জন্য আমার 12-এ উঠে মনে হচ্ছিলো আমার নিটের বায়োলজির চেয়ে ম্যাথটাই বেশি প্রেফার করছিলাম, ভালো লাগছে।
হ্যাঁ, তো ভালো লাগছিল ম্যাথটা করতে আর কি।
হ্যাঁ, কিন্তু ম্যাথ, হ্যাঁ, সেই জন্য 12-এর পর থেকে মোটামুটি এই জেইর দিকে ঝোঁকটা বাড়ে।
একটা ভালো লাগার ব্যাপার থাকে আর কি। হ্যাঁ, ঝোঁকটা আসলো আর কি।
হুম।
এবার দেখো, যেই দিকে ঝোঁক বলতে এখানে একটা প্রশ্ন আছে যে কোন প্রফেশন তুমি পছন্দ করছো, যে বাড়িতে বলছে বা ধরো কেউ তোমাকে বলছে যে নিট দিলে ডাক্তার, একটা মানে সবাই কিন্তু ডাক্তারই হতে যাচ্ছে, যতগুলো ইন্টারভিউ নিলাম আর কি। আর জেইই মেন অ্যাডভান্স দিয়ে আর একটা পেশা আর কি। এবার তোমার ধরো সাবজেক্ট না, তো পরবর্তীকালে পেশা তোমার কোনটা চয়েস সেটাও কিন্তু এটা নির্ভর করছে তোমার উপরে।
হুম হুম।
তোমার কি কি পেশা পছন্দ আর কি পরবর্তীকালে যেটা জব করতে হবে আর কি, সেটা কি কোন স্ট্রিমটা?
আমি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যেতে চাই, আর Computer science ইঞ্জিনিয়ারিং।
computer science আর কি, কম্পিউটার সায়েন্স আর কি। তো সেক্ষেত্রে তুমি সব রকমই সম্ভাব্য দেবে আর কি, জেইই মেন অ্যাডভান্স যদি সুযোগ হয়, তারপরে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, যত রকম হয় আর কি পরীক্ষাগুলো সব রকম দেবে আর কি।
হুম হুম, যেটা হয়। হুম হুম, হয়।
আর নিটটা পুরো বাদ দেবে আর কি।
হুম।
কিন্তু বায়োলজি তো অনেক পেয়েছে, বায়োলজি তো 99 মার্কসও পেয়েছে, বায়োলজিতে বেশ ভালো নম্বর পেয়েছে আর কি। তো ফিজিক্স তোমার কেমন লাগতো? ফিজিক্স তো তুমি নিজেই পড়তে আর কি।
ফিজিক্স, হ্যাঁ, ফিজিক্সও ভালো লাগতো, ভালো লাগতো বলেই একা পড়ে অতটা নাম্বার।
এটা আমি ওটা খুব একটা বলতে হবে, স্নেহা কিন্তু পুরো ফিজিক্স ও কিন্তু নিজে পড়ে অনলাইন পড়ে এতগুলো চ্যানেল ফলো করে কিন্তু ফিজিক্সের নম্বর কত, তুমি কত পেয়েছে বললে?
93।
93 পেয়েছে আর কি, নিজে পড়ে, যেখানে সেরকম করে ই পায়নি। যদিও জগন্নাথ স্কুলে ফিজিক্সের ই ভালো আছে, রজত স্যার আছে, কাজলবাবু আছে, ভালো তাই না?
হ্যাঁ, ভালো, হ্যাঁ, তারা যথেষ্ট ভালো।
জগন্নাথের ফিজিক্সের থাকে একটা একটা স্কুলের ডিপার্টমেন্ট ভালো থাকে, জগন্নাথে ভালো থাকে। তুমি একটু স্কুল সম্পর্কে কিছু বলো, ফাঁকে জেনে নিই স্কুল তোমার কোন স্কুল বা কেমন?
আচ্ছা, আমার জগন্নাথ হাই স্কুলে 11-12 পড়েছি।
হুম
শিক্ষকেরা যথেষ্ট সাপোর্টিভ, বিভিন্নভাবে সাহায্য করেছে।
হুম
কোনটা পড়া দরকার, কি কোনটা বেশি এফোর্ট দেওয়া দরকার, সব ক্ষেত্রেই সবসময় সাহায্য করেছে। আর ক্লাসে এবার 11-এ ভালোই হতো, মানে স্কুল যাওয়া, কিন্তু 12-এ উঠে কম হতো।
হুম চাপটা একটু বাড়লো আর কি।
কিন্তু যে কদিন যেতাম সে কদিন বিভিন্নভাবে হেল্প করেছে আর কি। মানে আমাদের টিউশনে তো বেস্ট, আমরা পড়াশোনা করেছি বেশিরভাগ 12-এ।
হুম,
এবার যে সাবজেক্টটা টিউশনেও সমস্যা থাকতো পড়ার পরেও, সেইগুলো আমরা স্কুলে গিয়ে বলতাম যে এইগুলোতে অসুবিধা আছে, তারা সেই সাবজেক্ট টপিকগুলোকে আবার পড়াতেন, তাহলে প্রিপারেশনটা আরও বেটার হয়ে যেত তাতে।
বেটার হয়েছে। হ্যাঁ, মানে ওই যে ঘাটতিগুলো স্কুলে তাহলে ওরা আবার বেশি দরকার না, ওইটুকু হয়তো তোমাকে বাড়তি ভালো, তাতে বেশি উপকার হয়েছে বা ভালো লাগলো এটা শুনে।
হ্যাঁ, স্কুলে হ্যাঁ, বেশি উপকার হয়েছে তাতে।
আর প্র্যাকটিক্যাল কেমন হতো জগন্নাথ স্কুলে?
প্র্যাকটিক্যাল ভালোই হতো, প্র্যাকটিক্যাল রেগুলার যেরকম রুটিন থাকতো সেরকমই হতো, প্র্যাকটিক্যাল ঠিকই ছিল।
হুম, তোমার কি মনে হয় যে, আমি একটু বলি, আমি Karimpur বলে না, আমরা ধরো একদম প্রান্তিক এলাকায় থাকি, মফস্বল মানে শহরতলিও বলা চলে না আমাদেরকে, গ্রামেই থাকি বলা চলে আর কি। তো সেই তুলনায় ধরো যারা কলকাতায় থাকে বা কলকাতার কাছাকাছি থাকে তাদের যেরকম কোচিংটা পায়, নিট, জেই মেন, অ্যাডভান্সের বিভিন্ন রকম সংস্থাদের হেড অফিস ওখানে থাকে। পার্সোনাল অনেকে যারা খুব ভালো পড়ায়, ধরো ফিজিক্স কলকাতায় কেউ ভালো পড়ায়, কেমিস্ট্রি কেউ ভালো পড়ায়, বায়োলজি কেউ ভালো পড়ায়, সেই সুযোগ থেকে কিন্তু আমরা একটু হলেও বঞ্চিত আছি। আমাদের এইখানে আমাদের টোটাল ডিপেন্ড অনলাইন করে আর কি, অনেক অপশান থাকে আমাদের।
হুম হুম
আমাদের করিমপুর মতো এলাকায় বা করিমপুর মতন আরও অনেক পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় অপশান কমে যায় আর কি। হয়তো টিচারের সংখ্যা একটা এলাকায় হয়তো ফিজিক্স টিচার হয়তো 5 জন আছে আর কি, বা 3 জন আছে।
হুম।
সেইটা তুমি কীভাবে ওভারকাম করলে বা কীভাবে দেখছো? তুমি কি এবার যে পরে ভাবছো যে যেই দেবে, তুমি কি ভাবছো বাড়িতে থেকে আবার দেবে, না তুমি কোথাও যাবে কি কোচিং নেবে কোথাও গিয়ে?
আমি বাড়ি থেকেই দেবো ভাবছি, অনলাইনে কোচিং নেব, তারপরে আর বাইরে যাব না আর কি।
মানে একটু হোম সিকনেস আছে নাকি বাড়ি?
আছে, কারণ এক বছরে অনেকটা টানতে হবে তো, দুটো বছর সিলেবাস, এবার বাইরে গিয়ে আমাকে পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে হবে, সেইটা একটু অসুবিধা হলেও হতে পারে তার সাথে মানে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর অনেক আনুষঙ্গিক কাজ করতে হয় যেটা হয়তো বাড়িতে সেইগুলো মা বাবা হেল্প করে আর কি।
হ্যাঁ, সেই জন্য সে। হুম।
তো তুমি এই ভিডিওতে তুমি বলো যে তোমার বাবা কি করেন, মা কি করেন, একটু বলো।
আমার বাবা হচ্ছে হাই স্কুলের টিচার, তারকগঞ্জ হাই স্কুলে, আর মা হাউস ওয়াইফ।
হুম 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 আর কি। আর ওটা বোন আছে তাই তো, ভাই বোন।
হ্যাঁ।
তো স্নেহা, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। আর তুমি ধরো যারা ধরো সায়েন্সের রেজাল্ট ভালো হলো না, বা এখন তো ধরো সেমিস্টার চালু হয়ে গেলো, তবুও কিন্তু এমসিকিউ হলো, বড় কোশ্চেন হবে আর কি, টেক্সটটা কিন্তু খুঁটিয়ে পড়তে হবে একটা কথা।
হুম
আর সায়েন্সে তো তুমি বললে, এটা প্রথমেই বললে কনসেপ্ট ক্লিয়ার, মাধ্যমিকের সঙ্গে এটা বেসিক ডিফারেন্স থেকে যাচ্ছে।
হুম।
তো এই কনসেপ্ট বিল্ডিংটা তুমি কি করে করলে একটু যদি যারা আমিও বুঝতে পারি না যে কনসেপ্ট বিল্ডিং ব্যাপারটা তোমার মধ্যে কবে কখন থেকে আসলো, কে তোমাকে বললো ব্যাপারটা এটাই?
প্রথমে আমাদের সব সাবজেক্টের থিওরি পার্টটা পড়তে হয়, এবার থিওরি পার্ট পড়ার পরে কোশ্চেন প্র্যাকটিসের দিকে যেতে হয়।
হুম হুম
কোশ্চেন প্র্যাকটিস তবে হবে যদি কনসেপ্টটা তার ক্লিয়ার থাকে।
হুম
কোশ্চেন প্র্যাকটিসের সময় যদি বেশিরভাগ কোশ্চেনই আটকায়, তখন বুঝতে হবে কনসেপ্টে ঘাটতি আছে।
মানে প্র্যাকটিস করতে পারছো না তখন, মানে মাঝে আমার একটা ভালো ঘাটতি আছে।
হ্যাঁ, ঘাটতি আছে কোথাও একটা, তখন আবার থিওরিটা পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর অনেক সময় থিওরিটা বই থেকে পড়েও বোঝা যায় না, তখন টিচারের হেল্প লাগে কিছু কিছু ক্ষেত্রে।
হুম
এবার সেটা হয়তো একটা টিচারের থেকে হচ্ছে না, তখন এখন অনলাইনে প্রচুর সোর্স আছে, সেখান থেকে কেউ যদি পড়বো ভাবে তাহলে সে কিন্তু অনেকটা পড়তে পারে।
হুম পড়তে পারে আর কি। এইভাবে কনসেপ্টটা তৈরি করতে হবে, কনসেপ্টটা খুব গুরুত্বপূর্ণ আর কি, কারণ পরবর্তীকালে যে ধরনের কোশ্চেন আসছে আর কি, প্যাটার্ন চেঞ্জ হচ্ছে তো প্রতি মুহূর্তে, সেখানে কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু এই সমস্ত সর্বভারতীয় পরীক্ষা, এটা আমার উপলব্ধি আর কি, ক্র্যাক করা খুব মুশকিল আছে আর কি।
কনসেপ্টটা এভাবে তৈরি করে নিতে হবে, কনসেপ্টটা আগে দরকার। হুম
মানে আমরা যেরকম প্যাটার্নে পরীক্ষা দিচ্ছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, আর সেই প্যাটার্ন থেকে যখন আমি এই পরীক্ষায় যখন নামছি তখন কিন্তু তার সঙ্গে একটা পার্থক্য থেকে যাচ্ছে আর কি।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে কনসেপ্ট তখন তুমি নিশ্চয়ই ফিল করলে, নিট তো দিলে, এবার প্রশ্ন যথেষ্ট একটু কঠিন হয়েছিল, তাই তুমি তো একটু ভাবলে যে আমার যে পড়া ছিল সেই পড়ার সঙ্গে এই পড়া পড়লে কিন্তু আমি নিটে এতগুলো কোশ্চেন আমি পারবো না, এটা তোমার উপলব্ধি হলো আর কি।
হুম হুম। কঠিন হয়েছে। হবে না। হুম
হ্যাঁ, তোমাকে পরবর্তী এটা আমি এবার ও থেকে শিখলো, যারা ভিডিওটা দেখছো তারা একটু সতর্ক হতে হবে আর কি। তোমার কি মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি 9 10 থেকে 11 12 থেকে এনসিইআরটির বই পড়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পাশাপাশি, সে কি একটু লাভবান হবে বলে মনে হয় তোমার?
হুম। তার বিশেষ করে যদি পশ্চিমবঙ্গের বাংলা বোর্ডে আমরা যারা পড়ছি তারা এনসিইআরটি ইংলিশ বোর্ডে যদি তাদের পড়া অভ্যাস থাকে তাহলে সেক্ষেত্রে হ্যাঁ হবে হবে।
হ্যাঁ পড়ছি আর কি, 9 থেকে পড়লে মনে হয় সুখবর হবে, তাই না? এই জানতে পারবে অ্যাটলিস্ট।
হ্যাঁ, ওইটাতে সুবিধা হবে।
হ্যাঁ
মানে ইংলিশ কম্প্রিহেনশন যে ব্যাপারটা থাকে, কোশ্চেন পড়ে সাথে সাথে বুঝতে পারে, সেটা আমাদের বাংলা বোর্ডের একটু অসুবিধা হয়। এবার পড়া অভ্যাস থাকলে সেটা হবে না। আর বইগুলো খুব একটা বড় না, এবার পাশে যদি কেউ পড়তে পারে অনেক মানে বেশি কনসেপ্টই ছোটোর মধ্যে লেখা থাকে, এবার সুবিধাই হবে পড়লে।
এবং আমি আর একটা জিনিস দেখেছি, ওই এনসিইআরটির বইগুলোর না প্রচুর ভিডিও আছে, পুরো বইটার ভিডিও করে দেওয়া আছে চ্যাপ্টার ওয়াইজ আর কি, প্রচুর ভিডিও আছে লাইন বাই লাইন।
হুম। লাইন বাই লাইনও বুঝিয়ে দেয় একবার।
আগে যেটা ছিল না, এটা আমি যারা দেখছো ভিডিও তাদের বলি, যদি মনে হয় যে কেউ 9-10-এ পড়বে এনসিইআরটি, আগে হয়তো এলাকা ভিত্তিক স্যারের অভাব ডেফিনেটলি ছিল, কিন্তু এখন ওই এনসিইআরটির বই অল ইন্ডিয়াতে প্রচুর স্যার তুমি পাবে যারা প্রত্যেকটা বিষয় লাইন বাই লাইন পড়িয়ে দিয়েছে, অনেক স্যার পাবে।
হুম।
অতএব তুমি যেটা স্নেহা বললো আমি সে কথাই মানে রিপিট করছি ওর কথাটাই, পড়লে ক্ষতি কিছু না, বরং তোমার পরবর্তীকালে কিন্তু উপকার হবে।
না, সুবিধা হবে। হুম।
এবার আমি একটা সায়েন্সের স্টুডেন্টের দুর্নাম আছে, বদনাম আছে যে ওরা আর কিছু করে না, এত পড়ার চাপ থাকে, বাইরে আর কিছু থাকে না, পড়ার বাইরে আর কোনো দিকে মনোযোগ নেই। তুমি কি ছিল মনোযোগ কোনো, ধর খেলাধুলা করা, নাচ গান আবৃত্তি এইসব কিছু ছিল না? সুযোগ সময় সুযোগ হয়ে ওঠেনি?
সুযোগ হয় না বলতে গেলে, কিন্তু তাও সময় যখন সব সময় পড়তেও ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেই সময়গুলো মানে আমি হয়তো ছাদে গিয়ে ঘুরতে ভালোবাসি, ছাদে গিয়ে ঘুরতাম বা বোনের সাথেও মাঝে কিছুটা সময় কাটাতাম।
কি করতে তুমি বেসিক্যালি? হ্যাঁ
আর এমনি গান টান শোনা তো আছেই।
হুম
আর বাকি হচ্ছে গান শেখা বা ছবি আঁকা, এগুলো ছোটবেলায় ছিল, ওগুলো 9-10-এ বন্ধ হয়ে গেছে আর কি।
হুম, বন্ধ হয়ে গেছে আর কি।
তারপর থেকে।
তো একটু রিফ্রেশ তো করতেই হয়, মনটা তো ভালোও লাগে না আর কি কোনো সময়।
হ্যাঁ,
আর খেলাধুলো কি
খেলাধুলো বলতে ওই তো বোনের সাথেই যা।
ওর সঙ্গে আর কি, হ্যাঁ এরকম মানে একটু এক্সারসাইজ করা, এইগুলো এখন সময় সুযোগ হয়ে ওঠে না আর কি। আর তুমি ধরো পরবর্তীকালে আর কি কম্পিউটার সায়েন্স করে ধরো তোমার সুযোগ আসে, ধরো তুমি তো বলছো হোম সিকনেস, ধরো বাইরে যাওয়ার কোনো সুযোগ আসলো, সেক্ষেত্রে তুমি কি পরে ভাবনা পরে হবে, ইচ্ছা আছে এরকম তুমি দেখে যাওয়ার স্বপ্ন দেখো তুমি,
হুম। হ্যাঁ, যেতে পারলে, সুযোগ পেলে তো যাবো, সুযোগ পেলে অবশ্যই যাবো।
সুযোগ যদি সুযোগ পেলে অবশ্যই যাবে এরকম ব্যাপার।
হুম।
আর আমি একটু অন্যরকম প্রশ্ন একটা করি আর কি, যে আমাদের তুমি তো বাড়িতেই থাকো, তো খাবার তোমার কোনো ফেভারিট কোনো ফুড টুড আছে, কোনো খাবার ভালোবাসো?
হুম।
ফাস্ট ফুডের জমানা এখন,
আমার হচ্ছে বলতে গেলে খাওয়া ব্যাপারটা পছন্দ করি না আমি।
খাবারটা পছন্দ করো না কেন?
আমার খেতে খুব একটা ভালো লাগে না, আবার তাও বাঁচতে হবে তো খেতেই হবে।
এই জন্য তোমার বাইরে না যাওয়ার কারণ আমি বুঝতে পারছি আর কি, বাইরে মার মতন তোমাকে কেউ হেল্প করবে না আর কি এরকম করে খাওয়াতে আর কি।
মানে বাড়িতেও ইররেগুলার হয়ে যায় খাওয়া, দেরি হয়ে যায় কোনো দিন, সেজন্য মা ডেকে ডেকে খেতে বসায় তাই।
হুম, কিন্তু তুমি তো বাইরে, তোমাকে তো যেতেই হবে তাই না?
তাছাড়া সেই, হ্যাঁ সেটাই, তখন আস্তে আস্তে
তোমাকে তো একটা মেন্টাল, তুমি ধরো পেলে ভালো জায়গায় তুমি চান্স পেলে, তখন তোমাকে তো সে আলটিমেটলি তোমাকে তার জন্য একটা মানসিক প্রস্তুতি তোমার দরকার, কিন্তু হট করে তখন কিন্তু তুমি মুশকিলে পড়ে যাবে আর কি। তো মানে হ্যাঁ একটা ব্যাপার থাকে আর কি।
তখন সেটাই।
আর তোমার কোনো এই যে খেলাধুলা চলছে, আইপিএল চলছে বা এরকম কোনো নিউজ টিউজ শোনো, খবর টবর শোনা হয়?
খবর শোনা হয় কিন্তু খেলায় খুব একটা নেই, খেলাধুলাতে ইন্টারেস্ট নেই।
খেলায় খুব একটা ইন্টারেস্ট নেই আর কি। তো ইন্টারেস্ট কিসে আছে? বিনোদন, সিনেমা, মুভি কিসে দেখো আর কি?
হ্যাঁ, সিনেমা টিনেমা দেখি। হ্যাঁ,
কোন ধরনের মুভি পছন্দ করো?
বিশেষ সাসপেন্স থ্রিলার যেগুলো থাকে সেগুলো।
থ্রিলারগুলো আর কি পড়ো, এরকম সাসপেন্স থ্রিলার কিছু, ব্যোমকেশ বক্সী, ফেলুদা, সানডে সাসপেন্স, হ্যাঁ
শুনি, যেগুলো সানডে সাসপেন্স শুনি আমি, বই পড়া হয় না অতটা, শুনি।
এখন, হ্যাঁ এখনো অনেকে এটা অনেকে শুনছে, খুব পপুলার আর কি। তো আর খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। আর তুমি লাস্ট মুহূর্তে যারা সায়েন্স নিল এবার বা এই মাধ্যমিক যারা নিচ্ছে সায়েন্স আর কি, অনেকে নিচ্ছে, তাদের তুমি একটু টিপস দাও, তো দিয়ে আমি শেষ করবো। তো তোমার মতো করে তুমি বলো।
যারা সায়েন্স নেবে বা পড়ছে তাদের সবার আগে হচ্ছে জিনিসগুলোকে ভালোভাবে বুঝতে হবে, কারণ না বুঝলে ভবিষ্যতে কিন্তু এটা যেহেতু বেস, তাই মানে হায়ার স্টাডির ক্ষেত্রে সমস্যা হবে। এই বেসিক জায়গাটায় ভালো করে আগে নিজেকে ভিতটা তৈরি করে নিতে হবে। তাই রেজাল্টে চিন্তা না করে মোটামুটি যাতে বেশিরভাগ জিনিসটা আয়ত্তে আসে সেই চেষ্টা করতে হবে আর পড়ে যেতে হবে।
এটা আমি এই পয়েন্টে ধরছি আর কি। আমি একটা গার্জেন, আমি অ্যাজ এ গার্জেন বা আমি বলতে 90% গার্জেন এটাই ভুলটা করে, আমিও করি আর কি, যে আমরা রেজাল্টের পেছনে দৌড়াই আর কি। তুমি ভালো কথা বললে যে তুমি তো একটা উপলব্ধি তোমার হলো যে একটা মার্কস, কিন্তু কোনটা বেশি জরুরি, মার্কস না কনসেপ্ট ক্লিয়ার?
হুম।
তোমার মতে কি কনসেপ্টটা?
কনসেপ্ট ক্লিয়ার।
তাতে 2-10 নম্বর কম হলে কোনো সমস্যা নেই,
না, আবার এক একজন আছে এক একটা সাবজেক্ট হয়তো ভালোই লাগে না একদম, তারা সেই সাবজেক্টে সে যদি হাজার খাটেও তাও নিজের যেহেতু ভালো লাগা নেই, সে সেদিকে গেলেও খুব একটা ইমপ্রুভ করতে পারবে না। তাই যেটা তার ভালো লাগে সেইখানে যদি সে খাটতে পারে তাহলে ভবিষ্যতে তার মানে ইমপ্রুভ করার জায়গা থাকবে আরও।
নম্বর জায়গা থাকে। তো এই জায়গায় আমাদের খুব দ্বন্দ্ব হয়ে যায়, আমরা গার্জেন অনেক সময় নম্বরে ইঁদুর দৌড়ে ছেলে মেয়েকে ঠেলে দিই, আর আমরা যে ইন্টারভিউ নিচ্ছি সেটাও সে একটা মানে হেও একটা মানে ইঁদুর দৌড় আর কি বলা চলে, আমরা র্যাঙ্ক করছি আর কি, বা আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার করছি। কিন্তু এটা সত্যি কথা তুমি স্বীকার করবে, যদি তুমি যে মার্কসটা পেয়েছো আর কি, তুমি তো বুঝে বুঝে পড়েছো, কনসেপ্ট যদি কারো ক্লিয়ার থাকে সায়েন্সের সাবজেক্টে, সে কিন্তু নম্বরও বেশি পাবে অটোমেটিক।
হুম হুম।
আমার ব্যক্তিগত তাই ধারণা, আমার যদি জিনিসটা বোঝা থাকে তাহলে আমি কিন্তু অ্যান্সার করতে পারলে আমার নম্বরটা ভালো হবে পাশাপাশি, কিন্তু আমার কনসেপ্ট ক্লিয়ার না শুধু মুখস্থ করে আমি চলে যাই আর কি, তাহলে কিন্তু সেই নম্বরটা উপরে উপর, যেখানে কিন্তু এখানে সে ধরা পড়ে যাচ্ছে।
তাই। হুম, সেটাই। পারবে না।
আমি এই কথাটা কেন বললাম, কারণ সায়েন্সের নম্বরটা কিন্তু একটু কমে যাচ্ছে। আমার মনে হয় এইখানে হচ্ছে রহস্য লুকিয়ে আছে আর কি, যে সায়েন্সের নম্বরটা কেন, ওর নম্বরটা ভালো হয়েছে কারণ ও নিশ্চয়ই পড়েছে, ওর কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, যথেষ্ট ভালো, ওর তুলনায় ভালো নম্বর 472 নম্বর পেয়েছে, বেশ ভালো নম্বর আমার মনে বলছে আর কি, কারণ এই নম্বরটা তোলা কিন্তু সায়েন্সে কঠিন আছে আর কি। সেই তুলনায় কিন্তু অনেকে নম্বরটা পায়নি, অনেকে 300 পেয়েছে, 350 পেয়েছে, 400 পেয়েছে, যাদের কিন্তু মাধ্যমিকে 600-র উপরে নম্বর ছিল, 630 ছিল আর কি।
হুম
এই জায়গায় আমার মনে হয় একটু ঘাটতি থাকছে আর কি।
হুম।
আমি এই জন্য বলবো, আমার অনেক ইন্টারভিউ নিচ্ছে আর কি, এবারও প্রচুর সায়েন্স স্টুডেন্টের টপার ইন্টারভিউ তোমার দেখবে আমার চ্যানেলে। এই জায়গায় তোমাকে সতর্ক হতে হবে কিন্তু, নাহলে কিন্তু সায়েন্স নিয়ে পড়লে কিন্তু না খাটলে কিন্তু নম্বর হবে না।
হবে না।
মানে এটা আমি আমার উপলব্ধি। ও কি তুমি আমার সঙ্গে একমত না একমত না?
হুম হুম, এটাই।
মানে এই জায়গায় মানে মাধ্যমিকের নম্বর আমি অনেক পেয়ে গেলাম, কিন্তু সেই নম্বরটা ভাঙিয়ে উচ্চ মাধ্যমিকে চললে কিন্তু মানে একটু হোঁচট খেতে হবে আর কি, সেটা হোঁচটটা ইলেভেনে হয়তো খাবে আর কি।
অন্য কি? হুম হুম
তো এটা আমার একটু আমার তরফ থেকে সতর্কবাণী হলো, কিন্তু শুভেচ্ছা রইলো। তোমরা যারা সায়েন্স নিয়ে পড়ছো একবার হতাশ হও না, সায়েন্সে প্রচুর দিক আছে আর কি, অপশন আছে অনেক আর কি। সায়েন্স নিয়ে ভর্তি হও, সায়েন্স নিয়ে পড়ো, কিন্তু একটু পড়তে পারো। আর্টসের স্টুডেন্টরা হতাশার ব্যাপার না, আর্টসে কিন্তু প্রচুর নম্বরও উঠছে, মেধা তালিকায় আর্টসে থাকছে আর কি, সহজে পড়ে নম্বরটা উঠছে, ক্যারি করছে, সমস্ত কিছুই পজিটিভ দিক আছে। তো স্নেহা, অনেক ভালো লাগলো তোমার ইন্টারভিউ নিয়ে, আর তুমি জীবনে অনেক সফল হও, অনেক বড় জায়গায় যাও। আমি যেন সামনেবার এরকম সময় রেজাল্ট সমস্ত বেরিয়ে যাবে, আবার যেন আসতে পারি তোমার কাছে জেইই মেনে অ্যাডভান্সের একটা ভালো জায়গায় তুমি চেষ্টা করো। এক বছর একদম মন প্রাণ দিয়ে তুমি তোমার একদম যত রকম অনলাইন এডুকেশন আছে, পেড হোক বা তোমার ফ্রি ভিডিও হোক, দিয়ে তুমি খুব ভালো করে পড়ো। আশা করি ও সফল হবে, একটা চেষ্টা আছে আর কি। আর বাড়িতেও যথেষ্ট গাইডেন্স আছে আর কি। আমি যেন আবার নিতে আসতে পারি আর কি, একটা ভালো র্যাঙ্ক হোক তোমার, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট হোক বা একটা কিছু তো হবেই ডেফিনেটলি, কিছু এক বছর চেষ্টা করলে তার একটা ফল পাওয়া যাবে আর কি, এই চেষ্টা।
চেষ্টা করবো।
আর অনেক ধন্যবাদ, নমস্কার।